গত আপনারা মুখস্থ করেন 29শে জানুয়ারি, মনে করে দেখুন কুম্ভ মেলায় প্রতি 12 বছর অন্তর হয়, 144 বছর পরে এই প্রথম মৌনী অমাবস্যায় জলে নামার জন্য 3 কোটি লোক হাজির হয়েছিল। ওই জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে প্রয়াগরাজ। আগে নাম ছিল এলাহাবাদ, যেখানে কুম্ভ মেলা হলো রে খোকা। এই দেখ, কুম্ভ মেলা হলো কদিন আগে না? এই আগুন লেগেছিল না খোকা? কুম্ভ মেলায় আগুন লেগেছ না? আহা, কতজন মারা গেছে তা ঠিক নেই, ও আমি জানি না। তবে যোগীবাবু বলছে 30 জন। তা 30 জনও বা মরবে কেন? আর এখন নিখোঁজ আছে শত শত। তোমার প্রশাসন করছিল কি? এটা যদি পশ্চিমবঙ্গে হতো না, তাহলে দেখতে পেতে বলতে এটা ফেলিয়ে দাও, ভুল বুঝবেন না। যোগীর রাজ্যে কোন যোগী? যোগী আদিত্যনাথ। যে যোগী এলাহাবাদ হাইকোর্ট, ভালো করে শুনে নাও, 2024-এ এলাহাবাদ হাইকোর্ট বলে দিয়েছিল, মনে করে দেখো যে এলাহাবাদের নাম এখন প্রয়াগরাজ। ও জায়গাটার আগে নাম ছিল কি? এলাহাবাদ। তোমাদের এখানে এলাহাবাদ ব্যাংক আছে? রাজবাড়ি গিয়ে দেখে যা, এলাহাবাদ ব্যাংক থাকতে পারে, আসল নাম এখন ইন্ডিয়ান ব্যাংক। ইন্ডিয়ান ব্যাংক মিশে গেছে এলাহাবাদ ব্যাংকের সাথে। এলাহাবাদ ব্যাংকের নামটা একটু শোনো, এলাহাবাদ এ এল, এই কি করবে আমাদের তো ওয়াজ শুনিয়ে এই নেই হাট, আমি ওয়াজ করি টাকা নেই না, ওরা অনেক জায়গা আমায় দেয়, রাখ টাকা রাখ, আমার দিতে হবে না। কথা বুঝবেন? অনেক জায়গায় আমার অভিজ্ঞতা আছে, ওয়াজ শুনে বহু জায়গায় পয়সা দেয়, আমি নিই না, আমি মেহনত করে হাদিয়া নেই। বুঝতে পারছেন? হ্যাঁ না বলেন, নিতে নেই, নেই না। কেন? বহু লোক দিচ্ছে, আমি ওয়াজ করেছি টাকা নেয় বহু জায়গা, আল্লাহ সাল্লাহ। না ভাই সাহেব, ওটা আপনি রেখে দেন কি দেন। প্রিয় বন্ধুরা ভালো করে শুনে ডিস্টার্ব করবেন না, রাত হচ্ছে, আমি ভুলে যাব। যেটা বলছি, ওই এলাহাবাদ নামটা দেখেছেন? ব্যাংক দেখেছেন কি? আগে বল, এলাহাবাদ ব্যাংক বলে এটা ব্যাংক আছে জানেন কি? নামটা বলুন তো বানানটা। এ লয়াকার হয়াকার বয়াকার দ, ইংরেজিতে ALLAH ইলাহা, ইংরেজিতে ALLAH মানে আল্লাহ। ব্যাংকটার নাম হলো আসলে আল্লাহ, আর বাদ মানে হচ্ছে জমি। সবকিছু কার? আবাদ। আবাদ আগে বলতে এটা পুঁটিমারির আবাদ। আরে আবাদ শব্দ আপনারা চেনা নেই? আবাদ মানে বনভূমি, এলাহাবাদ। ওই নামটা পাল্টে দিয়ে যোগী রেখে দিয়েছে প্রয়াগরাজ। মনে করে দেখুন, 2024-এ ওই প্রয়াগরাজের এলাহাবাদ হাইকোর্ট একটা রায় দিয়েছিল, উত্তরপ্রদেশে 16,000 মাদ্রাসা আছে আর 17 লক্ষ ছেলে মেয়ে পড়াশোনা করে। এলাহাবাদ হাইকোর্ট বললে ওই 16,000 মাদ্রাসা অবৈধ, ওগুলো সব বুলডোজার করে দাও। আপনাদের মনে নেই? জানেন না? মুশকিল, ওয়াজ বুঝতে গেলে একটু জ্ঞান দরকার। 16,000 মাদ্রাসা উত্তরপ্রদেশের কথা বলছি, যেখানে দারুল উলুম দেওবন্দ, মাজাহারুল উলুম সাহারানপুর, যেখানে আমাদের ছেলেরা পড়ে, 16,000 মাদ্রাসা বলে এগুলো সব অবৈধ। মনে করে দেখুন, এলাহাবাদ হাইকোর্ট অবৈধ বলে দিল। 2024-এর 9 নভেম্বর লিখে নেন প্রসেনজিৎ বাবু, 2024-এর 9 নভেম্বর সুপ্রিম কোর্টে এই মামলাটা ওঠে। সুপ্রিম কোর্টে এই মামলা ওঠে যার আদালতে, তার নাম হলো শ্রী শ্রী চন্দ্রচূড় মহাশয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলছি মানে কেন? যার আদালত উনি হিন্দু মানুষ, আর উনি বিচার করবেন কিসের? এই দেখো, বিচার করবেন মাদ্রাসার, কোরআনের কারখানা চলবে না বন্ধ হবে। আমার কথা কি বোঝা যাচ্ছে? আমি কি বোঝাতে পারলাম? এমার্জেন্সি কল, একটু দোষ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী আছে মদিনায়। সব ঠিক আছে? ঠিক আছে, আমি যাচ্ছি, ওয়াজ সেরে যাচ্ছি, রাস্তায় থাকবেন আপনারা। নবী আছে মদিনায়, কবে যাব জানি না, দূর ভারতে আবাস আমার, আগারহাটির শেখ পাড়া। জোরে বলুন, সব তো বানিয়ে বানিয়ে বলছি। খোদা বক্স মায়ের বাড়ি হলো বড় আজগারা, মোবাইলে বলল ভাইয়া করতে হবে সভা, সভা হবে আগারহাটির শেখ পাড়ার ওই মসজিদে, সবাই মিলে আছি বসে নবী পাকের জলসাতে। হতাম যদি তোতা পাখি, হতাম যদি তোতা পাখি, থাকতো দুটি ডানা, পেরিয়ে সাগর উড়ি যেতাম সোনার মদিনা। জোরে বলা যাবে না? মদিনা মদিনা কবে যাব জানি না, ওগো আল্লাহ কবুল করো আমাদের দোয়া। কোথায় আছেন প্রাণের নবী, কোথায় আছেন প্রাণের নবী, আমাদেরকে ছাড়িয়া? হিন্দু মুসলিম আছি আমরা, ভারতেরই জলসা, ভারতেরই আগারহাটি, নাজার থানায়, নাজার থানায় পড়ে রে। ওগো আল্লাহ কবুল করো আমাদের মসজিদের জলসা রে। জোরে বলেন সুবহানাল্লাহ। মনে করো 2024-এর 9 তারিখটা সুপ্রিম কোর্টে মামলা উঠেছে। এই মামলার যিনি বিচারক ওনার নাম হচ্ছে শ্রী শ্রী চন্দ্রচূড় মহাশয়। আপনারা কেউ কিন্তু এই মামলার খবরটাও রাখেন না। যার হাতে মামলা উঠেছে ইনি কে? ইনি হলেন মসজিদে বাবরি রাম জন্মভূমি মামলা রায় দিয়েছিলেন যে বেঞ্চ, যেখানে ছিল মনে করো দেখুন বিচারপতি রঞ্জন গগৈ, ওই বেঞ্চে এই ভদ্রলোক ছিলেন। ওনার আদালতে মামলাটা উঠেছে। আমার মনটা খুব খারাপ, খুব খারাপ। কেন? আজকের রায়টা আমাদের জন্য খুব প্রয়োজনীয় একটি বিষয়, কিন্তু আপনারা জানেন না হয়তো। আমার মেয়ে জিজ্ঞেস করছে, আব্বু কি ব্যাপার বলো তো, তোমার মন খারাপ? আমার মন খারাপ এই জন্য আজকে একটা রায় হবে না। বলে কিসের রায়? আলাম ওই যে উত্তরপ্রদেশের যোগীর রাজ্যে এলাহাবাদ হাইকোর্ট বলে দিয়েছে যে 16,000 মাদ্রাসা ওটা অবৈধ, ওটা ভেঙে ফেলতে হবে। সেই বুলডোজারের মামলার রায় হবে। মনে করে দেখুন, মাননীয় শ্রী শ্রী নাম কি হলো সবাই জানেন, চন্দ্রচূড়। ইনি প্রসেনজিৎ বাবুর মতো আমার হিন্দু কাকু। আমার কাকু বলল, এই বিচারপতি চন্দ্রচূড় আর ওনার বেঞ্চ রায় দিয়েছে, ওই মামলার রায় হলো, ভালো করে লিখে নিন। ওরা বললে যোগীর রাজ্যে এলাহাবাদ হাইকোর্ট তথা প্রয়াগরাজের হাইকোর্ট যে রায় দিয়েছে 16,000 মাদ্রাসা যেটা বাতিল করে দিয়েছে, আমরা এলাহাবাদ হাইকোর্টের ওই রায়টা প্রথমেই বাতিল করে দিলাম। প্রথমেই কি করলেন?
বাতিল করে দিয়েছে, লিখে নেন। তার মানে তবে উত্তরপ্রদেশের কোন মাদ্রাসা, সেখানে কি শেখানো হয়? কোরআন, হাদিস, বিজ্ঞান, জ্ঞান। কোরআন তো জ্ঞান। ইয়া সিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআন তো রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল প্রাইজ পেতে সাহায্য করেছে। গভীর রাত কবিগুরু কোরআন শরীফ পড়ছে, ওনার স্ত্রী এসে বলছে এত রাত হয়েছে তুমি কোরআন পড়ছো? জানেন তো রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিল না, জানেন তো? কবিগুরু হিন্দু ছিল না তো, উনি হিন্দু নন, ভুল বুঝবেন না, উনি ছিলেন ব্রহ্ম। একমে বিদ্বিতীয়ম, এক সৃষ্টিকর্তার উপাসনা করতেন। ওনার স্ত্রী জিজ্ঞেস করছে আপনি এটা পড়ছেন কেন? বলে তুমি যদি এর মজা বুঝতে পারতে কোরআন, তাহলে তুমি নিজেও এই কোরআন পড়ে পাগল হয়ে যেতে। আপনার মনে করে তখন আপনার মনে নেই, কবিগুরু যেদিন নোবেল পেলেন, নোবেল প্রাইজ পেয়েছেন 1913 সালে। এই তোরা কোথায় ছিলি রে? এই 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 কোথায় ছিলি? এই ও কি প্যান? ঠিক আছে, ভালো হয়েছে। গরমের সময় ওটা ডিজাইন, ওদের দোষ না। এই তবে শোনো, এই আমাদের ফেরো, এই জিন্সের প্যান্ট আর কিনবে না। তোমরা বয়স তোমাদের ছোট, তোমার বলে দিচ্ছি, জিন্সের প্যান্ট আর ভিতরে জাঙ্গিয়া পড়লে এই জায়গাটা গরম হয়, তোমরা বুঝবে না। This way, এই জায়গাটা হচ্ছে নারী আর পুরুষের সবচেয়ে মূল্যবান জিনিস। এখানে মেয়েদের ওভারি আছে, আর এখানে পুরুষ তোমাদের ডিম্বকোষ আছে। পুরুষের ডিম্বকোষ তথা শুক্রকীট, আর নারীর ওভারির মিলনে বাচ্চা হয়। এই জায়গাটা এত ইম্পর্টেন্ট খোকা, এই জন্য মেয়েরা সাইকেল চালাবে না। যদিও দিদিমণি সবুজ সাথে সাইকেল দিয়েছে, কিন্তু মেয়েরা চালাবে না। চালালে সমস্যা হচ্ছে ওই সাইকেলের সিট এই জায়গায় কভারিং করে ডিম্বকোষ মারা যায়। এই জন্য ভারতবর্ষের বিজ্ঞানীরা বলেছে 50% মেয়েরা বন্ধা, ছেলেরাও তাই। এই বাচ্চাগুলো ফিজিক্যাল ফিট দেখতে এখন, কিন্তু বিজ্ঞানীরা বলছে এই যে কড়া প্যান্ট জাঙ্গিয়া পরায় এদের শুক্রকীট মারা যায়। তাহলে করবে কি? আমার মতো পাজামা পরবে, একেবারে পাজামা, ভেতরে আন্ডার প্যান্ট, জাঙ্গিয়া পরবে না। জাঙ্গিয়া বড় টাইট, আন্ডার প্যান্ট পরে হাওয়া ঢুকবে, আরাম পাবে। ছোট মানুষ বলে বুঝিয়ে দিলাম। আর জিন্সের প্যান্ট পরবে না, কেমন? সুতির পাজামা পরবে, সুস্থ থাকবে। আব্বা আপনারা এখন এসেছেন রাত্রেবেলা, আবার এসে বসলেন তো, ওই জন্য আপনাদের নিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম একটুখানি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন শরীফ পড়েছেন, কবিতা লিখেছেন, নোবেল পেয়েছে, নোবেল প্রাইজ পেয়েছে।
কবিগুরুকে চীনের রাজধানী চীন, চীন, চীনে নিয়ে গেছে কবিগুরুকে নিমন্ত্রণ করে। চীনে, চীনের যে হোটেলে কবিগুরু উঠেছেন রাতের বেলা, সেই হোটেলের বয় খাবার সার্ভ করছে। এটা সিস্টেম। যে খাবার এনেছে আমার হাতের দিকে দেখেন, এইরকম সরু সরু এক রকমের, আমাদের দেশে নইদের ডাটা পাওয়া যায় না, ডাটা ওই রকম লম্বা লম্বা ডাটা আর মাসকলাইয়ের ডাল, মানে অড়লের ডাল যারে বলি, যাতে বড়ি দেন মাসকলাই, জানেন না? ও কি ও চাচাজি, তামাক খাচ্ছেন? খাবেন না, তামাক ক্যান্সারের খেতে নেই। হ্যাঁ, ওই আপনার ওই যে ওই যে গালের মধ্যে যে শান্তি পুড়িয়ে দেন না, ও দুনিয়ার অশান্তিও। আল্লাহ আপনার ভালো করুক, চেষ্টা করবেন না খাবার। এই খাস কেন? মারবো ঘুষি। তুই খাস কেন? তেরঙা গুটখা গাবা খবরদার খাবে না, একদম খাবে না। শুনুন না, তা কবিগুরুকে রাতের বেলা হোটেলে ভাত দিয়েছে, কবিগুরু খাচ্ছে কি সরু সরু ডাটা আর ডাল, দারুণ রান্না। জিজ্ঞেস করছে, what is the vegetable soup? এই ভেজিটেবল স্যুপটার নাম কি? বলে sir, it is the name was Ching Chong Chu. কবিগুরু বলছে, what is Ching Chong Chu? বলে স্যার, এই তরকারিটার নাম হচ্ছে চিং চং চু। চিং চং চু, আমার লাগছে খেতে ভালো, দেশে গিয়ে খাবো। বলে আপনি কাল সকালবেলা আমার সাথে চীনের বাজারে যাবেন। কোথাকার বাজার? চীন, চীন, চীন। কবিগুরু সকালবেলা চীনের বাজারে ওই ছেলেটার সাথে গেছে, যেমন আপনার সরবেড়িয়ার বাজার, ফিশ মার্কেট, মাছের বাজার, ভেজিটেবল স্যুপ, তরকারির বাজার। কবিগুরু বলছে, এই খোকা, সে সিং সং সুর বাজার কই? বলছে একটু দাঁড়ান স্যার, একটু একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে দেখে যে বাজারে নিয়ে গেছে বাপ, তাতে লেখা আছে SNACK, snake. Snake মানে সাপ। কবিগুরু বলছে, এই খোকা, তুই আমার এনে কোথায় এনেছিস? বলছে আপনাকে গতকাল রাতে যে সিং সং সুং খাওয়াইছি তাই কিনে আনিছি। বলে শালা সিং সং সুং ই কেনে, এ তো সাপের বাজার। ও তো অত বোঝে না কবিগুরু কি বলতে চাচ্ছে। বাজারে গিয়ে দেখে আমাদের দেশের হেলিয়ে সাপ বোঝে, হেলিয়ে।
ইলিশ খা। বলে ও খোকা, ও কি? বলে ওই হলো সেই সিং সং সু। কবিগুরুর বমি হয়ে গেছে, এত বমি করেছে, হাসপাতালে ভর্তি। চীনের প্রধানমন্ত্রী সর্বনাশ। আজকে বিকেল বেলা তো রবীন্দ্রনাথ ঠাকুরের সংবর্ধনা দেবো, ও যদি অসুস্থ হয় তা ওরে আনবো কি করে মঞ্চে? যাই হোক, সেলাইন দিয়ে কবিগুরুকে মঞ্চে আনা হয়েছে। উঠেই কবিগুরু বলছে, তোমাদের বৌদ্ধ ধর্ম চলছে না, চলবে না। সব লোক উঠে দাঁড়িয়েছে, বলে তোমার শুরু, আমাদের বৌদ্ধ ধর্ম চলবে না? বলে না। কেন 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 তুই ভারত থেকে এসে আমাদের বৌদ্ধ ধর্মের অপমান করছো? বলে শোনো, আপনাদের বৌদ্ধ দেব কপিলা বস্তুর রাজা শুদ্ধোধনের পুত্র, যার অপর নাম সিদ্ধার্থ, যিনি ধর্মের নিয়মে বলে দিয়েছে জীব হত্যা মহাপাপ, জীব মারা যাবে না, জীবের মধ্যে শিব। তোমরা আমাকে ওই জীব মেরে সাপ মেরে আমাকে খেতে দিলে কেন? ওটা তো বৌদ্ধ ধর্মের বিরোধী, তাই তোমাদের ওই বৌদ্ধ ধর্ম চীনের জমিনে চলতে পারে না। সাংবাদিকেরা প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলে, তাহলে পৃথিবীতে মানুষের জন্য কোন ধর্ম চলতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুর বললে, মনে করে দেখুন, মৃত্যুর সময় আমাদের ভারতবর্ষের বিখ্যাত ওই কপিলা বস্তুর রাজা শুদ্ধোদনের বেটা সিদ্ধার্থ, যার আর এক নাম গৌতম বুদ্ধ, উনি বলেছিলেন I am not first, আমি এই পৃথিবীর প্রথম নই, nor I shall be the last, আমি এই পৃথিবীর শেষ নই। এই পৃথিবীতে আর একজন মহান ব্যক্তি জন্ম নেবে, he will be known as Maitreya, তিনি হলো শান্তি আর করুণার প্রতীক। আমার আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলবেন না? আরো জোরে বলতে পারেন, আরো জোরে বলা। মনে করে দেখুন, 29শে জানুয়ারি যখন আগুন লেগেছে, জায়গাটার নাম প্রয়াগরাজ, উত্তরপ্রদেশে। মনে করে দেখুন, মুসলিমরা যেখানে কুম্ভ মেলায় মুসলিমদের যাওয়া নিষেধ করে দিয়েছিল যোগীর সরকারের প্রশাসন, বলেছিল কোন মুসলমান দোকান দেবে না, মুখস্থ কর, কোন মুসলমান দোকান দেবে না। তাই কোন মুসলমান দোকান দিতে পারেনি। বলেছিল মুসলমানদের হাতের খাবার হিন্দু তীর্থযাত্রীরা খাবে না। আপনারা এলাহাবাদে গেছেন কেউ? আমি নিজে গেছি, আমি ওয়াজ করেছি, আমি ওই গঙ্গা যমুনা সরস্বতী তিন নদীর মোহনায় গেছি নৌকায় করে। আমি যা নিজে না দেখি আমি ওয়াজ করি না, এটা আমার সিস্টেম। আমি তো শুনে ওয়াজ করি না, আমি তো নকল করি না, আমি প্র্যাকটিক্যাল যাই, ঘুরি, দেখি, সেটাই আমি বয়ান করি। সেটা যদি কেউ নকল করে তার সব আয়টাই হবে হারাম। ভালো করে শুনে নিন। কবিগুরুর ওই যে জায়গাটা আমি গিয়েছি, ওই যেখানে আগুন লেগেছে, এই আগুন লাগলে কবে? 29শে জানুয়ারি, মনে করে দেখো, এই তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি 3 তারিখ পেরিয়ে যাচ্ছে, 29শে জানুয়ারি যখন আগুন লেগেছে তখন এলাহাবাদের মুসলমানরা মসজিদের দরজা খুলে দিয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিসের দরজা খুলে দিয়েছে? লিখে নেন, লিখে নেন, লিখে নেন প্রসেনজিৎ বাবু, গত 29শে জানুয়ারি যখন আগুন লেগেছে মুসলমানদের ঢোকা নিষেধ, জানেন তো? দিয়েছিল মিডিয়ায়, যেখানে মুসলমানরা দোকানদারি করবে না, ও মুসলমানরা মুসলমানদের হাতের খাবে না। আশ্চর্য, এই আগুন লাগতো না যদি ভিআইপিদের জন্য এত ভালো জায়গা করে পুলিশ সেখানে সব না দিত। যোগীর রাজ্যে আগুন লাগতে পারে না, যোগী এত পাপ করেছে। মানুষে মানুষে ধর্মের নামে বিচ্ছেদ, এটা হচ্ছে সেই পাপের প্রায়শ্চিত্ত। ভুল বুঝবেন না। মুসলমানরা মসজিদ খুলে দিয়েছে, মুসলমানরা মাদ্রাসা খুলে দিয়েছে, মুসলমানরা খুলে দিয়েছে রওজা মোবারকের দরজা। 25,000 লোক, 25,000-এর লোক সেখানে জায়গা দিয়ে রান্না করে খাওয়াচ্ছে। একটি লোকের নাম রাম শঙ্কর, মসজিদের মধ্যে তাকে আনা হয়েছে। হঠাৎ আতঙ্কে স্ট্রোক হয়েছে, স্ট্রোক। এই 29শে জানুয়ারি আগুন লাগার দিন, 29শে জানুয়ারি পদপিষ্ট হবার দিন, পদপিষ্ট হয়ে মারা গেল না? আরে হ্যাঁ না বলুন। এই জয়শঙ্করকে যখন অসুস্থ শরীর মসজিদের মধ্যে জায়গা দিয়ে মুসলিমরা বুকে করে নিয়ে সোজা এলাহাবাদ হাসপাতালে ভর্তি করছে। ওই যখন ভর্তি করতে হয় তখন কিন্তু রুগীর দরখাস্তের নাম লিখতে হয়। হাসপাতালে রুগী ভর্তি করতে গেলে সেখানে বাড়ির লোকের নাম লিখতে হয় না? হ্যাঁ না বল? আপনারা যান না হাসপাতালে কখনো? রুগীর নাম কি?
এই দেখো, জয়শঙ্কর, আর সই করছে আবেদ আলী। একটু জোরে বলবেন না? হাসপাতালের ডাক্তার অবাক, মিডিয়ায় দিয়েছে তো আপনার খোঁজ রাখেন না। মিডিয়া অবাক হয়ে হাসপাতালের ডাক্তার বলছে, আপনি মুসলমান, আপনাদের তো মেলায় যাওয়া নিষেধ করে দিয়েছে প্রশাসন, আপনারা মুসলমান, আপনারা আপনাদের মসজিদ খুলে দিয়েছেন, আপনাদের মসজিদ ওখানে তো আল্লাহর ঘর বলে, ওখানে হিন্দুরা গেলে হয় না। বলে কে বলেছে মসজিদে হিন্দুরা গেলে ওই মসজিদে নামাজ হয় না? কে বলেছে? মসজিদ আল্লাহর ঘর, সব ধর্মের মানুষ যেতে পারে, তবে ইবাদত করে যারা তারা ওখানে সেজদা দেয়। ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন। আমরা ইবাদত করি কার? আরো জোরে বলো। আমরা পৃথিবীর কোন ব্যক্তির কাছে মাথা নত করি, কোন ব্যক্তির কাছে মাথা নত করি না। জয়শঙ্কর অবাক, ও তো অজ্ঞান অসুস্থ, ডাক্তারবাবু চিকিৎসা করছেন, হার্ট অ্যাটাক করেছে। হার্ট অ্যাটাক করা মানে বুকের এই এলাকাটা যন্ত্রণা করে। এখানটায় এটা হার্ট আছে না, এখানে আমাদের কলব আছে, এই আমাদের কলব, এটা হার্ট, জানেন কি? এখানে যন্ত্রণা করে। ডাক্তারবাবু বলছে এর এমার্জেন্সি চিকিৎসা দরকার। বলে কোনো চিন্তা নেই, কোথায় বাড়ি কে কেউ জানে না, পদপিষ্ট হয়ে পড়ে আছে। ভদ্রলোকের নাম লিখুন, ভদ্রলোকের নাম রাকেশ যাদব। এই ভাই, এই আপনি এসব করছেন কেন? ক্যামেরা ফালতু, আমার ছবি তুলবেন না যেন, আর ওয়াজ তুলে রাখুন শোনার জন্য, হ্যাঁ ডিস্টার্ব করবেন না। ভদ্রলোকের নাম রাকেশ যাদব। মসজিদের মধ্যে জায়গা, জিজ্ঞেস করছে আপনারা আমাদের মসজিদের মধ্যে নিয়ে এসেছেন? ভাই ভাই, আমাদের প্রতিবেশীদের ধারণা হলো যে মসজিদ শুধু মুসলমানরা। আমি উদাহরণ দিচ্ছি, শুনে নেন, মাথায় রাখবেন, ভুলে যাবেন না। জায়গাটার নাম নেপাল, নাম শুনেছেন কি? হ্যাঁ না বলেন?